কারখানার দূষণে জর্জরিত গ্রামবাসী। ঝাড়গ্রাম ব্লকের শালবনী দ্বিতীয় শোলসহ আশেপাশের প্রায় 10টি গ্রামে পরিবেশ দূষণের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় মানুষজন। অভিযোগ, এলাকায় স্পঞ্জ আয়রন কারখানাটি একাধিকবার জোরপূর্বক জমি দখল, কৃষি জমিতে ধূলিকণা ফেলায় এবং দূষিত জল ছেড়ে জমির ফসল নষ্ট করার মতন কাজ করছে। এর ফলে পরিবেশ যেমন বিপর্যস্ত হচ্ছে, তেমনই জীবজন্তু ও মানুষের স্বাভাবিক জীবনযাপনও হয়ে পড়ছে দুর্বিষহ।
আমরা চাইছি যাতে এগুলা ঢুকানো যায়, জমি জায়গা সব যদি দিয়ে দেয় তাহলে আমরা কোথায় যাব? এইভাবে যদি জোরজবস্তি করে নিয়ে নেয়, প্রশাসন তো কোনো হেলদোল নাই, যত রকম না রাজনৈতিক দলেরও কোনো হেলদোল নাই। এবারে আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষ, আমরা কার কাছে গিয়ে বলবো বক্তব্য? কারো কাছে আমরা বলতে পারছি যাচ্ছি, কিন্তু আমাদের কোনো বক্তব্যই নেওয়া হচ্ছে না।
স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা বহুবার স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এই দূষণ এবং জমি দখলের বিষয়, কিন্তু প্রশাসনের তরফ থেকে কার্যত কোনো দৃশ্যমান পদক্ষেপ না নেওয়ায় বাধ্য হয়ে এবার রাস্তায় নেমেছেন গড় শালবনী ও আশেপাশের মানুষজন। প্ল্যাকার হাতে স্লোগান মুখে আমাদের জমি ফেরাও, শুদ্ধ পরিবেশ চাই, দূষণ বন্ধ করো, এই দাবিগুলি নিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হলেন শতাধিক গ্রামবাসী।
যেভাবে ভূগর্ভের পানীয় ব্যবহার করে কারখানা চালাচ্ছে, নদীর নাম করে, নদী থেকে পানীয় জল, নদী থেকে জল ব্যবহার করে কারখানা চালাক, কোনো সমস্যা নেই। কালো ধোঁয়া ছাড়া চলবে না, লাল জল ছাড়া চলবে না। এবং হ্যাঁ, যেভাবে জমি জবরদখলের খবর আপনারা আপনাদের মাধ্যমে আপনারা দেখিয়েছেন, যেভাবে আন্দোলন চলছে, খাস পাট্টা জঙ্গল যেভাবে দখল হচ্ছে, সেইগুলো যাতে প্রতিরোধ হয়, পরিবেশ তার বাস্তুতন্ত্র ঠিকঠাক থাকে, সেই বিষয়ে আজকে প্রতিবাদ মিছিল।
এলাকায় কি জমিও দখল করছে?
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.